Welcome to Immortals Gamers. আমাদের আরেকটা ভিডিওকে ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের যে এই মুহূর্তে Giveaway season চলছে, এটা গিভওয়ের ভিডিওর মধ্যেই পড়ছে। তো আপনারা সবাই আশা করি আমাদের ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আমরা আপনাদের পাশে পেয়ে আমরা খুব আনন্দিত বোধ করি। কারণ হচ্ছে গিয়ে এই যে সিজনের চলছে, তার জন্য এই সিজনটাকে সফল হতে আপনারাই একমাত্র সাহায্য করতে পারেন। তো যাই হোক, আমাদের Giveaway সিজনটা এখন চলছে, যেরকম আমি বললাম, খুব ভালো মানে একটা বোটের ইমর্টাল ওয়ান থ্রি ওয়ান এডিশনের ইয়ারবাডসটা দেওয়া হবে আপনাদেরকে, যেটা আপনারা স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তো ইমর্টাল গেমার্সের এই টপ থ্রি লাকি উইনারের হেডফোনটা পাওয়ার জন্য আপনাদের কিছু শর্ত এবং নিয়ম কিছু মেনে চলতে হবে। আপনারা আশা করি পাশে থাকুন এবং ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখুন, যেখানে আমরা একটা কুইজ রাখবো। কুইজের অ্যান্সার দিন এবং লাকি উইনার হিসাবে বিজেতা হলে অবশ্যই আপনারা এই সিরিজের ইয়ারবাডসটা আপনারা পাবেন।
তো ভিডিও কন্টিনিউ হওয়ার সাথে সাথে আপনাদের অনেক বলে দেবে যে কী কী নিয়মকানুন রয়েছে এবং কুইজটাও আপনাদেরকে যথাসময় বলা হবে যেটা এই ভিডিও রিলেটেড। তো যেরকম welcome to immortal gamers, আপনাদের আরেকটা আকর্ষণীয় ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। অপোনেন্টের সাথে হাড়ে হাড়ে টক্কর দিয়ে খেলা হচ্ছে। অপোনেন্ট কিন্তু খুব এগ্রেসিভলি খেলছে। আমার মনে হয় কোনো অ্যারাবিয়ান টিমের জার্সি পরে আছে অপোনেন্ট, যাই হোক। সো আমরা একটু দিশেহারা লাগছে আমাদের টিমকে, বাট আমরা চেষ্টা করছি আবার ব্যাক করার, আবার আমাদের শিল্ডগুলোকে আবার নতুন করে রিফ্লেক্সেসগুলোকে আবার নতুন করে ঝালিয়ে নেওয়ার। অপোনেন্ট আবার একটা উইং দিয়ে চেষ্টা করছে, উইং দিয়ে বল বার করেছে, না, বাট আমাদের ডিফেন্ডার সে বলটাকে বার করে দিয়েছে। তো অনেক আপনাদের নিয়মগুলো বলবে, তার আগে আমি আপনাদেরকে বলে দিতে চাইবো একটা জিনিস, যে আপনাদের শুধুমাত্র আমরা ইউটিউবে না, বাকি অন্যান্য ক্ষেত্রেও কিন্তু আমরা এন্টারটেইন করার চেষ্টা করছি। আমাদের একমাত্র লক্ষ্য আপনাদেরকে এন্টারটেইন করা, ভালো ভিডিও সাবমিট করা, ভালো ভিডিও আপনাদেরকে রিপ্রেজেন্ট করা, প্রেজেন্ট করা। তো আমাদেরকে ইউটিউব এবং সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসগুলোতে, ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমাদেরকে ফলো করে রাখুন। আমরা রিসেন্টলি কালকে থেকেই ফেসবুকে স্ট্রিমিং চালু করেছি, লাইভ স্ট্রিমিং। সেখানে দারুণ মজা হয়, আপনারাও জয়েন করুন লাইভ স্ট্রিমিংগুলোতে। আমরা লাইভ কী করে মজা করি, অপোনেন্টকে ধাজিয়া উড়িয়ে দিই খিল্লি করে, সেগুলো আপনারাও দেখুন, সেই মুহূর্তে সাক্ষী হয়ে থাকুন। আপাতত অপোনেন্ট একটা অফসাইড ট্র্যাপে পড়েছে, আপনারা অফসাইড ট্র্যাপে পড়বেন না, অপোনেন্টের সাথে আপনারা হাত মেলাবেন না। আমাদের সাথে ইমর্টাল গেমার্সের সাথে একদম অন ওয়েতে থাকুন, একদম অন স্ট্রিমে থাকুন, অন ট্র্যাকে থাকুন, লাইভ স্ট্রিমে। আমরা ইউটিউবেও অন স্ট্রিম চালু করছি খুব শীঘ্রই, লাইভ স্ট্রিম। তো এখন আপনাদেরকে অনেক বলে শোনাবে কী কী নিয়ম রয়েছে গিভ অ্যাওয়েজের, কী কী রুলস রয়েছে। এই বলতে বলতে আমরা একটা চেষ্টা করছি। ও হো হো, দারুণ গোল, দারুণ গোল, হাল্যান্ডের একটা দুর্ধর্ষ গোল এবং হাল্যান্ডের সেই আইকনিক সেলিব্রেশন, এবং চারিদিকে একটা উৎসবের মহল চালু হয়েছে এবং সবাই হাল্যান্ডকে সাবাসি দিচ্ছে। হল্যান্ডের কেউ হাল্যান্ডের কেউ চটি ধরেও টানাটানি করছে। যাই হোক, চটি বলতে মানে আমি খোপা বলছি আর কি, খোপা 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 ধরে টানাটানি করছে।
জুতো জুতো।
যাই হোক, সেলিব্রেশন চলতেই থাকবে, কারণ ইমর্টাল গেমার্সের স্ট্রিমিং লাইভ ভিডিও মানেই হচ্ছে গিয়ে সেলিব্রেশন এবং গোলের ছড়াছড়ি। যাই হোক, অনেকে আপনাদের এখন বলে শোনাবে কী কী নিয়মস রয়েছে।
প্রথম নিয়ম বা বলা যেতে পারে না এটা ঠিক, কারণ হচ্ছে কি এটা প্রথম নিয়মের মধ্যে আমরা যদিও বা রেখেছি, কারণ হচ্ছে গিয়ে আমাদের এই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করেন তো আপনারা পরবর্তী ভিডিওর আপডেট পাবেন না। সেই কারণে আপনাদের এটা নিয়মের মধ্যেই আমরা রাখলাম। প্রথমে হচ্ছে গিয়ে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দ্বিতীয় নিয়ম হচ্ছে গিয়ে আপনি ভিডিওটা যে দেখছেন, তো ভিডিওটা আপনারা দেখছেন সেটা মানে আপনি পার্টিকুলার পার্টিকুলার কে দেখছেন সেটা তো আমরা জানতে পারি না। তো সেই কারণে আপনি আপনার নাম, কোথা থেকে দেখছেন এবং কুইজ যে থাকবে কুইজটার উত্তর দেবেন আর সাথে লিখে দেবেন I love immortal gamers. Second এই নিয়মটা আমাদের ছিল। থার্ড নিয়ম হচ্ছে গিয়ে আমাদের চ্যানেলে আপনি ফেসবুক এবং ইনস্টাগ্রামে দুটোই লিঙ্ক পেয়ে যাবেন। তো আপনি
বলতে বলতে এমবাপে একটা দারুণ গোল দিয়েছে অবামিয়াং স্টাইলে, এবং এমবাপে সেই আইকনিক স্টাইল সেলিব্রেশন এবং কোস্টাকুর্তা হা করে দাঁড়িয়েছে, এটা কী হলো, কেন হলো, উত্তম কুমারের সেই গানের মতন। তো যাই হোক, অনেক আপনাদের আমি বলেছিলাম প্রথমেই যে সেলিব্রেশন লেগেই থাকবে, কারণ ইমর্টাল গেমার্সের ভিডিও মানেই গোলের মেলা, গোলের রাসের মেলা চালু হয়ে গেছে। ইমর্টাল গেমার্সে গোলের ছড়াছড়ি চলছে, ফেস্টিভ সিজনও চলছে, তার সাথে সাথে গিভওয়ে সেশন। অনেক আপনাদের আবার রুলসগুলোকে কন্টিনিউ করতে থাকবে।
তো যেটা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে আমাদের ডেসক্রিপশনে আপনি আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রাম হ্যান্ডেলের লিঙ্ক পেয়ে যাবেন। আপনি উভয় জায়গায় আপনারা ফলো করুন, কারণ যেরকম বলা হলো আমরা ফেসবুকে লাইভ স্ট্রিমিং করছি, আবার ইউটিউবেও করা হবে বলে ঠিক করা হয়েছে, বা যত শীঘ্রই সম্ভব এটা আমরা করব। এবার নিয়মের সাথে সাথে কিছু শর্তাবলীতে আমরা চলে আসি, কারণ হচ্ছে গিয়ে শর্তাবলী রাখা খুবই দরকারি। আপনাদের যেই মডেলটা দেওয়া হবে Boat Immortal one three one, এই মডেলটা যদি কোনো কারণে ডেলিভারেবল না হয় বা সেই সময় মডেলটা অ্যাভেলেবেল না থাকে, তো আপনারা অবশ্যই চিন্তা করবেন না, কারণ আমরা আপনাদের সমতুল্য কোনো একটা মডেল আপনাদের উপহার দেবই। দুই নম্বর হচ্ছে গিয়ে এই গিভওয়ে সিজনটা চলবে হচ্ছে গিয়ে দশ অক্টোবর পর্যন্ত, টেন্থ অক্টোবর। তো টেন্থ অক্টোবরের পরে এই সিজনটা চালু বন্ধ হয়ে থাকবে, কারণ হচ্ছে কি আমাদেরও কিছু ইন্টারনাল কাজ থাকবে, কারণ আমরা ফিফটিন অক্টোবরে এই রেজাল্টটা আমরা ডিক্লেয়ার করব ইনস্টাগ্রাম, ফেসবুক এবং ইউটিউবেই করব, তিনটে জায়গাতেই করব। তার জন্য অবশ্যই আপনারা ফেসবুক আর ইনস্টাগ্রামে ফলো করে রাখবেন, তো যাতে আপনারা কুইক আপডেট পেতে পারেন এই ব্যাপারটা সম্বন্ধে। তিন নম্বর, নিয়মের মধ্যে এটা বলছি, সেটা হচ্ছে গিয়ে উপহারের জন্য।
একটা রোনাল্ডো দারুণ গোল দিয়েছে, মেসির প্রথম চেষ্টা, এবং রোনাল্ডো সেই আইকনিক সুই সেলিব্রেশন, যেটা সবার দেখতে দারুণ ভালো লাগে। একটা পার্টি মোডে চলে গেছে টিম, একটা দারুণ সেলিব্রেশন। মেসির প্রথম অ্যাটেম্প্ট, সেখানে মেসির যে গোলটা সেটা রিফ্লেক্স করে দেয় গোলকিপার, এবং রোনাল্ডো সেটা একদম হান্ড্রেড পারসেন্ট ভরপুর সুযোগ নিয়ে রোনাল্ডো একদম গোল লাইনে গোলে বলটাকে কিক করে দেয় এবং একটা গোল, এবং তিন একে আমরা অপোনেন্টের থেকে এগিয়ে আছি। অপোনেন্ট যদিও প্রথম লিডে চালু করেছিল, বাট আমরা এখন তিন একে এগিয়ে। Immortal Gamers, Immortal Gamers মানেই জিতের দরজা খোলা, জিত আছে।
তো যেটা বলা হচ্ছিল সেটা হচ্ছে গিয়ে এই গিভওয়ের জন্য আপনাদের থাকতে হলে আপনাদের উপরোক্ত সবগুলো অবশ্যই নিয়ম অবশ্যই মেনে চলতে হবে, এটাই হচ্ছে কি ব্যাপার। এবার কুইজ আছে আমাদের, কারণ কুইজটাও তো দেওয়া হবে, কুইজটা বলবে পুলক।
তো কুইজ যথাসময় বলবো, আরও কিছুক্ষণ পর। এইবার এই মুহূর্তে খেলা জমে উঠেছে, অপোনেন্ট কিন্তু অনেকটা পিছিয়ে পড়েছে আমাদের থেকে, যদিও গোল দেওয়া শুরু করেছিল অপোনেন্ট। এবার আমাদেরকে নর্মালি কেউ এভাবে খেপিয়ে দেয় না, প্রথম গোল দিয়ে শুরু করেছিল, বাট ঠিক আছে, একটা অকওয়ার্ড টাইমে গোল এসে গেছে, বাট আমরা সেটার ভরপুর সুযোগ নিয়েছি। অপোনেন্ট একটু ওভার কনফিডেন্ট হয়ে পড়েছিল, আমরা সেটার সুযোগ নিয়েছি। একটা দারুণ প্রচেষ্টা, একটা দারুণ কাটিয়ে বল দেওয়ার চেষ্টা করেছিল মেসি। মেসির দারুণ ক্রিয়েটিভ প্লে মেকিং স্টাইলে একটা পাস ছিল, বাট হলো না, কোনোভাবে সেটা মিস করেছে। তো যাই হোক, আবার খেলা এগিয়ে যাচ্ছে, আমরা আবার চান্স ক্রিয়েট করছি, আবার চান্স ক্রিয়েট হচ্ছে ইমর্টাল গেমার্সের তরফ থেকে। অপোনেন্ট একদম চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, এবং এই ক্ষেত্রে আপনাদের বলে দিতে চাইবো যে quiz time, it is quiz time, quiz important. আপনারা কুইজের অ্যান্সার কমেন্ট বক্সে দিন। কুইজ হচ্ছে গিয়ে আমাদের থার্ড গোলটা কে দিয়েছিল? আপনাদের কাছে দুটো অপশান আছে, এক হচ্ছে প্রথম এমবাপ্পে এবং দ্বিতীয় ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। আবার আপনাদের বলি, আমাদের থার্ড গোলটা, আজকে তিনটে গোল হয়েছে এই ভিডিওতে, থার্ড গোলটা কে দিয়েছিল? প্রথম option Mbappe, second option Cristiano Ronaldo. আপনারা কমেন্ট বক্সে অনেক যেভাবে বললো সেইভাবে উত্তর দিন। I love immortal gamers লিখুন, আপনার উত্তর জানান এবং আপনার নাম এবং আপনি কোথা থেকে দেখছেন। বলতে বলতে আবার আর একটা চান্স ক্রিয়েট হয়েছিল, কিন্তু গোলকিপার বললো না, আর চান্স নেবো না।
আর বেশিক্ষণ সময় নেই, সবাইকে দেখার জন্য ধন্যবাদ। শুভরাত্রি, আশা করে শুভরাত্রি, আশা করি ভালো থাকবেন সবাই।
Thanks for watching.